আচ্ছা, আজকে যে প্রোডাক্টটি আমি দেখাচ্ছি সেটা হলো মস্কিল নিউ জেনারেশন রোডেন্টিসাইড, অর্থাৎ ইঁদুরনাশক। ইঁদুর, পাখি যাই বলুন না কেন, এরা এই ওষুধটি খেলে মারা যায়। ব্যাঙ, টিকটিকি, গিরগিটি, যেই প্রজাতির জন্তুই হোক না কেন, এই ওষুধটির ধারে পাশে আসলে মারা যায়, এমনকি মানুষও মারা যায়। তাই খুব সাবধানতা অবলম্বন করেই এই ওষুধটি ব্যবহার করা হয়। এখানে ডিরেকশান দেয়া আছে। এটা বোরামাডিওলন, অর্থাৎ ইঁদুরনাশক হিসাবে ব্যবহার করা হয়। এই ইঁদুর খাওয়ার সাথে সাথে মারা যায় না, ধীরে ধীরে মারা যায়। ছোটো ইঁদুর হলে হয়তো তিন চার দিন লাগে, কিন্তু বড় ইঁদুর মারা যেতে তিন সাত থেকে দশ দিন লাগে। এটি খাওয়ানোর পর খুব বিষাক্ত পয়জন, ওই জন্য খুব সাবধানতার সাথে ব্যবহার করতে হয়। বাড়িতে ব্যবহার করা হয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব হলে এটি ব্যবহার করা হয়। বাইরে ব্যবহার করা যায় না, কারণ এটি দানাদার, মানে গমের সাথে এটি মিশিয়ে রেডি করা রয়েছে, তাই ব্যবহার করা যাবে না, ভেতরে ব্যবহার করতে হবে।